পাত্রী হিসাবে নিজের হাঁটুর বয়সী মেডিকেল কলেজের ছাত্রীকে দেখে রীতিমতো বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ল ধ্রুব। স্পর্শিয়া তার ছাত্রী হওয়া সত্ত্বেও স্পর্শিয়ার সাথে তার সম্পর্ক যেন সাপ আর নেউলের মতো। সাপ নেউল কেন, সে আছে অনেক কাহিনী। ছাত্রীকে সে নিজের জীবনসঙ্গী হিসাবে কল্পনা করে। তার বাবার এমন কাজে ধ্রুবর মরিমরি অবস্থা, লজ্জায় তার নাক কাটা যাচ্ছে, রাগে তার শরীরও যেন কাঁপছে। আকলিমা বেগম কয়েকবার স্পর্শিয়াকে মাথা তুলে সামনে তাকাতে বলছে, কিন্তু স্পর্শিয়া একবারের জন্যও সামনে তাকায়নি। লুবাবা দুবার কনুই দিয়ে জোরে গুতা দিবার পরে স্পর্শিয়া আস্তে আস্তে তার সামনে তাকালো। ধ্রুবকে তার সামনে বসে থাকতে দেখে স্পর্শিয়া থমকে গেল নাকি ভরকে গেল সে নিজেও বুঝতে পারছে না। তবে তার মন থেকে আপনা আপনি একটা কথা বের হয়ে গেল, আল্লাহ, এই হনুমান স্যার এখানে কেন? স্পর্শিয়া কথাটা আস্তে আস্তে বললেও তার পাশে বসে থাকা লুবাবা স্পর্শিয়ার কথাটা স্পষ্ট বুঝতে পারল। লুবাবা মুখ টিপে হেসে স্পর্শিয়ার কানের কাছে ফিসফিস করে বলল, এটা হনুমান না আপা, এটাই তোর বর। স্পর্শিয়া লুবাবার কথা শুনে চমকে উঠে দাঁড়ালো। তার গাল, কপাল, নাক সব ঘেমে একাকার। লুবাবার কথা শুনে স্পর্শিয়া একটু বেশি উত্তেজিত হয়ে বলে ফেলল, আস্তাক ফিরুল্লাহ। ধ্রুব আগে থেকে আর চোখে স্পর্শিয়ার দিকে তাকিয়েছিল, কিন্তু স্পর্শিয়া আস্তাক ফিরুল্লাহ বলার সাথে সাথে তাদের হাস্যরত ড্রয়িং রুমটা স্তব্ধ হয়ে গেল। ধ্রুব স্পর্শিয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। এরকম একটা বদের হাড্ডি মেয়ের সাথে সে কিছুতেই বিয়েতে বসবে না। নাই একটা ম্যানার্স, নাই কোনো উপস্থিত বুদ্ধি। স্পর্শিয়া তখন চুপ করে দাঁড়িয়ে রইল। তখন সকলে কিঞ্চিত তার দিকে তাকিয়ে আবারও গল্পে লেগে পড়ল। স্পর্শিয়া সকলের চোখের আড়ালে ধ্রুবের দিকে তাকালো। ধ্রুবের মতো ঘাটতেরা লোকের সাথে সে কিছুতেই বিয়ে করবে না। এমন লোকের সাথে বিয়ে করলে তার জীবন নরকে পরিণত হতে দুদিনও সময় লাগবে না। স্পর্শিয়া মনে মনে সংকল্প করে নিল সে এই লোককে কিছুতেই বিয়ে করবে না। স্পর্শিয়া আর চোখে তার মায়ের দিকে তাকালো। তার মাও একজন মধ্যবয়স্ক লোকের সাথে গল্প করছে হেসে হেসে। এই লোক এই বাড়িতে কিভাবে, আর তার মা কেন এত হেসে হেসে এই লোকের সাথে কথা বলছে? স্পর্শিয়ার ভাবনার মধ্যে সেই লোকটা স্পর্শিয়াকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করে উঠল, আমাকে চিনতে পেরেছ মা? স্পর্শিয়া এতটাই নার্ভাস হয়ে গেছে যে লোকটার কথা কানে গেলেও কোনো উত্তর দিল না। সামনের দিকে মাথা নিচু করে আপন মনে নিজের মতো হাত কচলাচ্ছে সে। লোকটা স্পর্শিয়ার অবস্থা বুঝতে পারল। তিনি হেসে আবার নিজের কাছে মন দিলেন। এদিকে স্পর্শিয়ার এমন ব্যবহার দেখে আকলিমা বেগম অবাক হয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। তিনি নিজেকে সামলে বললেন, সব যখন ঠিকঠাক হয়েই গেল তখন ছেলে মেয়ে দুজনে একটু একা কথা বলতে দেওয়া উচিত, তাই না? স্পর্শিয়ার মায়ের প্রস্তাবে ধ্রুবের বাবা হাসি মুখে মাথা নেড়ে সায় দিলেন। তাদের এক প্রকার ঠেলে পাঠানো হলো। উপস্থিত সকলেই স্পর্শিয়া ধ্রুব বাদে সকলেই হেসে ফেলল। রুমের একপাশে বেলকনির সামনে দাঁড়িয়ে ধ্রুবকে উদ্দেশ্য করে বলল, স্যার, আমি জানি আপনি বিয়েটায় রাজি না, আর রাজি থাকলেও বাইরে গিয়ে সকলকে বলুন আপনি আমাকে বিয়ে করবেন না, প্লিজ স্যার। রুমে ঢুকে দাঁড়াতে না দাঁড়াতেই স্পর্শিয়া গড়গড় করে কথাটা বলে দিল। ধ্রুব কথাগুলো কানে নিলেও কিছু বলল না। সে বেশ ক্লান্ত। তার বাবা এক প্রকার জোর আর ব্ল্যাকমেল করে তাকে এখানে এনেছে। আর বাবার কথা পাত্রী দেখলেই তো আর বিয়ে হয়ে যাবে না। সে নাকি পাত্রীর বাবাকে কথা দিয়েছে আজ তারা সকলে আসবে, এখন না গেলে যে তার মান সম্মান নষ্ট হয়ে যাবে। তাই ধ্রুব নিজের বাবার সম্মান রক্ষা করতে অনেক রাগারাগির পরে স্পর্শিয়াদের বাড়িতে এসেছে। স্পর্শিয়ার রুমটায় ঢুকে সেই স্পর্শিয়ার রুমটা খুঁটে খুঁটে দেখতে লাগলো। মেয়েটা বেশ সুন্দর করে এই রুমটা সাজিয়েছে, তা দেখেই বোঝা যাচ্ছে। রুমটায় আভিজাত্যের ছোঁয়া না থাকলে মুগ্ধতার ছোঁয়া আছে। স্পর্শিয়া ধ্রুবের এমন বেখেয়ালিতা দেখে গাঢ় চোখে তার দিকে তাকালো। স্পর্শিয়া চোখ মুখ কুঁচকে তাকে উদ্দেশ্য করে বলল, আমার কথা কি বুঝতে পেরেছেন স্যার? ধ্রুব স্পর্শিয়ার রুমে চোখ বোলাতে বোলাতে জিজ্ঞাসা করল, না। আপনি কি বিয়েটাতে রাজি? স্পর্শিয়ার কথা শেষ হতে না হতেই ধ্রুব শব্দ করে হেসে দিল। ধ্রুবের এমন কাণ্ডে স্পর্শিয়া লজ্জা পেয়ে গেল। কোথায় তারা আর স্পর্শিয়া কোথায়? স্পর্শিয়া এমনভাবে অপমানিত হবে সে ভাবতেও পারেনি। তাই বিয়েটা সে করতে চায় না। লিসেন স্পর্শিয়া, আমার কোনো ইন্টারেস্ট নেই এই বিয়ে শাদিতে। আমার কোনো ইচ্ছা নেই এইসব ঝামেলার মধ্যে জড়ানোর। বিয়ে শাদী আমার কাছে পৃথিবীর সবচেয়ে ফালতু জিনিস লাগে। আমি নিজের জীবনের সাথে অন্য কাউকে জড়াতে চাই না। ধ্রুবের এটুকু কথা শুনে স্পর্শিয়াও যেন খুশি হয়ে যায়। স্পর্শিয়া বোঝে ধ্রুবেরও এই বিয়েতে কোনো মত নেই, কিন্তু যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। স্পর্শিয়া উত্তেজিত হয়ে ধ্রুবের একটু কাছে যেতে যাবে, কিন্তু কিসে যেন হোঁচট খেয়ে সে পড়বে না পড়বে তার উপর গিয়েই পড়ল। স্পর্শিয়া চোখ মুখ কুঁচকে একেবারে ধ্রুবের উপর পড়ে যায়। বারবার কেন তার সাথে এমন হয়? আজ দিনে তিনবার সে এভাবে ধ্রুবের উপর পড়ে গেছে। জীবনে এমন লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হয়নি যেমন এই লোকটার সামনে হতে হয় তাকে। এদিকে মেয়েটাকে নিয়ে সে যে কি করবে সে নিজেও বুঝতে পারে না মাঝে মাঝে। স্পর্শিয়ার এমন কাণ্ডে সে বিরক্ত। ধ্রুব নিজের চোখ কুঁচকে বলল, মিস স্পর্শিয়া সাবধানে, আমাকে দেখলেই কি তোমার ঘাড়ের উপর পড়তে ইচ্ছা করে? স্পর্শিয়াও দ্রুত লজ্জা পেয়ে উঠে গেল। স্পর্শিয়ার রুমটা তখন নীরব হয়ে আছে, শুধু ফ্যানের ঘূর্ণীয়মান শব্দটা শোনা যাচ্ছে। কিন্তু কিছুক্ষণ আগে বলা ধ্রুবের কথাগুলো তার কানে এখনো বাজছে। ধ্রুব খাটের উপর বসে আছে আর স্পর্শিয়া তার সামনে দাঁড়িয়ে। এই যে মেয়েটা একটু আগে যে লজ্জাজনক কাজ ঘটিয়ে ফেলল তার জন্য সে মরি মরি অবস্থায় পড়ে আছে। স্পর্শিয়া ঘরের এক কোণে দাঁড়িয়ে হাত দুটো শক্ত করে মুঠো করে রেখেছে। প্রথমত ধ্রুবের উপর পড়ে যাওয়ার পরে তার ভীষণ লজ্জা কাজ করছে, আর দ্বিতীয়ত সে কিভাবে ধ্রুবকে বোঝাবে, কেমন করে এই বিয়েটা বন্ধ করবে, কি করে সে ধ্রুবের সাথে কথাটা বলা শুরু করবে নিজেই বুঝতে পারছে না। স্পর্শিয়া একবার আর চোখে ধ্রুবের দিকে তাকালো। সে একটা ম্লান হাসি হাসলো। সে নিজের কানের কাছে চলে আসা এলোমেলো চুলগুলো ঠিক করে দিল। সে নিজের মনে মনেই বলল, স্পর্শিয়া কাম অন, ধ্রুব স্যারকে বলে দে তুই অন্য একজনকে ভালোবাসিস আর তাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবি না। স্পর্শিয়া বলে দে স্পর্শিয়া। অনেকক্ষণ চুপ থাকার পর স্পর্শিয়া নিজেকে শান্ত করতে পারল। তারপর কিছুটা মিনমিনে স্বরে বলল, স্যার আমি জানি আপনার এই বিয়েতে কোনো আগ্রহ নেই, ঠিক তেমনই আমিও চাই না এই বিয়েটা হোক। ধ্রুব চোখ তুলে তাকালো স্পর্শিয়ার দিকে। ধ্রুব তার দিকে চোখ তুলে তাকাতেই স্পর্শিয়ার ফ্যাকাশে চেহারাটা আরো মলিন হলো, অন্যদিকে ধ্রুবের চেহারাটা উজ্জ্বল হলো। ধ্রুব কাঁধ উঁচু করে দাঁড়িয়ে রইল। তার ডান হাতটা নিজের প্যান্টের পকেটের মধ্যে রাখলো। পাঞ্জাবিটা তাকে মানিয়েছে, তাকে আজ ভীষণ সুন্দর লাগছিল। ধ্রুবের ঠোঁটের কোণে এক চিলতে ব্যাঙের হাসি ফুটে উঠল। অতঃপর সে স্পর্শিয়ার দিকে নিজের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলে উঠল, বা এই কথা, তাহলে এতক্ষণ ধরে কেন বসে আছো? সরাসরি গিয়ে সবাইকে জানিয়ে দাও যে তুমি বিয়েতে রাজি নও। স্পর্শিয়া ধ্রুবের দিকে তাকিয়ে নিজের চোখ কুঁচকালো। তার চোখের মণিটা সরু হয়ে আসলো। সে নিজের ঠোঁটের আগার লালা গিলে নিল। সে যদি পরিবারকে বলেই দিত তবে কি সে আজ ধ্রুবের সামনে পাত্রী সেজে বসত? অবশ্যই কোনো বাধ্যবাধকতা আছে। স্পর্শিয়া নিজের গলার স্বর নরম করে বলে উঠল, আমি এখন কিছু বলতে পারবো না তাদের। মায়ের সামনে এখন কিছু বললে উনি খুব কষ্ট পাবেন। ওনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি কিছু করতে পারবো না। তাছাড়া বিয়েটা আমি ভাঙলে বাবা মানবেন না। কিন্তু স্যার আপনি তো পারবেন বিয়েটা আটকাতে। আপনি যদি বলেন, মানে আপনি যদি বিয়েতে না করে দেন তাহলে সবাই সহজে মেনে নিবে। আমি না করলে আমাকে সবাই বোঝাতে আসবে হ্যাঁ করার জন্য, কিন্তু আপনি না করলে কেউ আপনাকে বোঝাতে আসবে না। প্লিজ স্যার আপনি এই বিয়েটা ভেঙে দিন। ধ্রুবের ভ্রু কুঁচকে গেল। সে স্পর্শিয়ার অসহায় মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল।
সে নিজের তীক্ষ্ণ চাহনিতে চেয়ে রইল মেয়েটার দিকে। তার চোখের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ, শানিত। সে নিজের এমন দৃষ্টি দিয়ে স্পর্শিয়াকে এফোর ওফোর করে দেখতে লাগলো। সে বুঝতে চেষ্টা করলো মেয়েটাকে। স্পর্শিয়া চোখ তুলে ধ্রুবের দিকে তাকাতেই ধ্রুবকে নিজের দিকে এমন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে ভীত হয়ে পড়ল। ধ্রুব এবার স্পর্শিয়াকে উদ্দেশ্য করে প্রশ্ন ছুড়ল, তোমার কি মনে হয় আমি তোমার বাবার সামনে গিয়ে বলবো আমি এই বিয়েতে রাজি নই, এবং সেটা শুধুমাত্র তোমার কথায়? ডাক্তার ধ্রুব শাখাওয়াত তোমার কথা শুনে কাজ করবে মেয়ে? ধ্রুব শাখাওয়াতের এখনো এত খারাপ সময় আসেনি। স্পর্শিয়া ধ্রুবের কথা শুনে ব্যাকুলভাবে মাথা নাড়ল। সে নিজের দৃষ্টি ধ্রুবের উপরে স্থির করল। সে এবার অগোছালো স্বরে বলে উঠল, স্যার, আমি আপনাকে আদেশ করছি না, আমি আপনার কাছে অনুরোধ করছি। আপনি বিষয়টা ভুলভাবে দেখছেন স্যার। একমাত্র আপনি বললেই ওনারা শুনবেন, সকলে আপনার কথা গুরুত্ব দিবে। প্লিজ স্যার, আপনি গিয়েই বলুন। ধ্রুব মৃদু হাসল স্পর্শিয়ার কথা শুনে। স্পর্শিয়া ধ্রুবকে হাসতে দেখে থতমত খেয়ে গেল। সে আমতা আমতা করে জিজ্ঞাসা করল, স্যার হাসছেন কেন? ধ্রুব তাচ্ছিল্যের হাসি হেসে বলে উঠল, তোমার ধারণা খুবই ভুল। আমি বললেই তারা শুনবে, এটার কি কোনো? ধ্রুব কথা শেষ করতে পারল না। তার কথার মাঝেই স্পর্শিয়া উত্তেজিত হয়ে বলে উঠল, স্যার প্লিজ বিষয়টা একটু বুঝুন। আমি আরেকজনকে ভালোবাসি, আমি তাকে ছাড়া আর কাউকে কল্পনাও করতে পারি না। যদি আপনি এই বিয়েটা না ভাঙেন তাহলে আমাদের তিনজনের জীবন নরকে পরিণত হবে। স্পর্শিয়ার কথা শুনে ধ্রুব এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল, কিন্তু সে নিজেকে দ্রুত সামলে নিয়ে বলে উঠল, তুমি অন্য কাউকে ভালোবাসো সেটা আগে বলনি কেন? ধ্রুবের কথাটা শুনে স্পর্শিয়া চুপ করে রইল। তার মাথা নিচু হয়ে গেল। সে কি করে তার বাবাকে বলবে? তার বাবা তো কখনোই মানবে না। ধ্রুব স্পর্শিয়ার অবস্থা দেখে বুঝে গেল মেয়েটা ভয় পাচ্ছে। তাই সে এবার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে উঠল, ঠিক আছে, আমি এই বিয়েটা ভেঙে দিব, তবে এটা তোমার জন্য নয়, নিজের জন্য। আমি এই বিয়েতে কোনোভাবেই রাজি নই। স্পর্শিয়ার মুখে একটা স্বস্তির হাসি ফুটে উঠল ধ্রুবের কথাগুলো শুনে। সে প্রাণ খোলা একটা হাসি দিল, যেই হাসিটা খুবই সুন্দর, যা ধ্রুবের চোখে গিয়ে বিঁধল। ধ্রুব স্পর্শিয়া রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। সবাই তখন গল্পে মেতে আছে। ধ্রুবের সাথে স্পর্শিয়াও আস্তে আস্তে রুম থেকে বেরিয়ে আসলো। ধ্রুব সেখানে এসে দাঁড়িয়ে সকলের মনোযোগ নিজের দিকে নেওয়ার জন্য হালকা কাশি দিল। সকলে তার কাশির আওয়াজ শুনে তার দিকে তাকালো। ধ্রুব শান্ত কণ্ঠে তাদের দিকে তাকিয়ে বলে উঠল, আমার একটা কথা বলার ছিল। সবাই তার দিকে তাকিয়েছিল। তাদের ভ্রু কুঁচকে আসলো। কারণ হলো ধ্রুবের গুরুগম্ভীর মুখশ্রীটা। ধ্রুবকে উদ্দেশ্য করে বলে উঠল, হ্যাঁ বলো বাবা। ধ্রুব সরাসরি বলল, আপনারা এই বিয়েটা নিয়ে বেশি দূর এগোবেন না। আমি এই বিয়েতে রাজি নই। আমি মনে করি এটা আমার এবং স্পর্শিয়ার দুজনের জন্যই ঠিক হবে না। আমরা দুজন সম্পূর্ণ ভিন্ন মানুষ। ধ্রুবের কথা শুনে সকলে স্তব্ধ হয়ে গেল। ধ্রুবের বাবা হতভম্ব হয়ে গেলেন। তিনি অস্থির কণ্ঠে বলে উঠল, কিন্তু কেন ধ্রুব, কি সমস্যা? ধ্রুব শান্তভাবে বলে উঠল, দেখুন, বিয়ে এমন একটা ব্যাপার যেখানে দুজন মানুষের মতামতের গুরুত্ব সবচেয়ে বেশি। আমি মনে করি আমাদের দুজনের মধ্যে সেই বোঝাপড়াটা নেই, আমাদের মধ্যে কখনো মিল হবে না, তাই ব্যাস এইটুকুই যথেষ্ট। আমি চাই এই বিয়েটা নিয়ে যেন আর কোনো কথা না হয়। আকলিমা বেগম মুখে হাত দিয়ে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ চুপচাপ থেকে বললেন, ঠিক আছে বাবা, তোমার যদি এটাই মতামত হয় তাহলে আমরা আর এগোবো না। ধ্রুব কিছু বলল না। স্পর্শিয়া তাকে নিজের দিকে তাকাতে দেখে নিজের মাথা নুইয়ে ধীরে ধীরে ঘরে চলে গেল। কেন জানি ধ্রুবের বাবা স্তব্ধ হয়ে গেছেন। কেন জানি তিনি কিছুই বললেন না। তিনি ছেলের পেছনে চলে গেলেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা অবশ্যই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। তাই দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।